Good morning everyone, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজকে শনিবার, আর এখন বাজে শনিবারের সকাল দশটা। এখন থেকে শুরু করলাম আমি আমার আড্ডা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে গোবিন্দভোগ চালের ভাত করে দিয়েছি, ওর ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে চলে গেছে। আর এখন কিন্তু আমি রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো ওর পরীক্ষা আছে আজকে, কালকে পরীক্ষা ছিল, আজকেও পরীক্ষা আছে। আর এখন আমি করছি হচ্ছে ধোকার, আজকে যেহেতু শনিবার ভেজ, বৌদি পাশে বাড়ি বৌদি লাউ দিল, লাউ ঘন্ট করছি ধনে পাতা দিয়ে আর বড়ি দিয়ে আর টমেটো দিয়ে, লাউ ঘন্টটা হয়েও গেছে। আর হচ্ছে ধোকার তরকারি করছি। তো শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর সব কথার মধ্যে তো তো চলে এসেছে আমার এটা। চলো আজকে আজকেও মেঘলা আকাশ, কত কাঁচা আমার জানো বন্ধুরা রয়েছে জমা, কিন্তু আমি কাচতে পারছি না। কেচে কি করবো, এই ওয়েদারে তো জামা কাপড় শুকাবে না, যেগুলো স্নান করে ধুয়ে মিলছি সেগুলোই শুকাচ্ছে না, মানে কি যে আমার হবে কে জানে, জানি না। এই কড়াইটা কালকে ওটসে রুটি করেছিলাম বলে না, এইটার মধ্যেই রয়েছে, এই জন্য এই কড়াইটার মধ্যেই বসিয়ে দিলাম। আমার লাউয়ের ঘন্ট হয়ে গেছে, বৌদি লাউ দিয়েছে বুঝলে, বৌদির বাপের বাড়ির গাছের লাউ, কি ভালো লাউটা। মানে এই যে রান্না করেছে আজ, বৌদি বলছে তুই এক্ষুনি রান্না কর। এই যে ধনে পাতা দিয়ে, ধনে পাতা দিয়ে আর এই বড়ি দিয়ে রান্না করেছি, একটু টমেটো দিয়েছি, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়েছি, হেভি সুন্দর লাউটা বসিয়ে দিয়েছি।
অনেকদিন ধরে অনেকদিন থেকেই তো বলছিল। আমি গাছের লাইগুলো সারটা নেই ভালো।
এখন করবো হচ্ছে ধোকার তরকারি, আলু দিয়ে ধোকার তরকারি। কড়াইটা খুব কালো কুটকুটি, আমার ওই কালো কুটকুটি কড়াইটাতেই আমি বসিয়েছি রান্নাটা আজকে। এটাকে আগে ইয়ে করতে হয় কড়াইকে না, সবাই জানে তখন এই
নাড়তে হবে। কড়াই থেকে আগে ইয়ে করে নিতে, জাল করে নিতে হবে।
নেড়ে নিয়ে একটা করেছি, একটা রয়েছে।
বেকারি থেকে নিয়ে আসবো
হুম, বিস্কুট শেষ হয়ে গেছে।
বিস্কুটে বড় চাট নিয়ে আসবো। টোস্ট টোস্ট
তো রান্না হয়ে গেছে, ধোকার তরকারি ফুটছে, ওদিকে লাউ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পাঁপড় ভেজে দিয়েছি, ছেলে খেয়ে চলে গেছে, বর খেয়ে চলে যাচ্ছে। আর ভাত কি গো, ভাত নেবে? একটু ভাত নেয় না? লাউ তরকারি খাবে না? লাউ ছেচকে একটু। তো কালকে বলেছিলাম তোমাদেরকে পার্লারে আসার সময় পার্লার থেকে আইব্রোটা করে আসবো, কিন্তু করা হয়নি। ববিতাকে ফোন করেছিলাম রাত্রেবেলা, এখন ববিতা ফোন করেছে, ও আসতে। ভালোই হয়েছে, ঘরে বসে বসে করে নেবো, আর যেতে হবে না। আর এদিকে রান্নাও আমার হয়ে গেছে, এখন একদম নিচে চলে যাবো। আর মা একটুখানি চাউমিন দিয়ে গেছে আমাকে, কালকে রাত্রেবেলা আমার মা এসেছিল, তো ফোনটা ডিস্টার্ব করছিল, নাতির কাছে আসে, এসে ফোনটা ঠিকঠাক করে যায়। তো নাতি ফোনটা দেখেছে, দেখে মনে হয় কিছু করতে পারেনি, বলেছে দিদা এটা ইয়ে হয়েছে, চার্জারের যে পিনটা সেটাই লুজ কানেকশন হয়েছে, তুমি ফোনের দোকানে নিয়ে যাও। তো সেই জন্য কাজ করতে পারিনি। এবার আমাকে বলছে, আমি বললাম কি গো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তখন আমাকে বলছে না আমি চাউমিন বানিয়েছি, আমি এখন রাত্রেবেলা চাউমিন খাবো। আমি বলছি আমার জন্য আনতে পারলে না? তা বলছি দাঁড়া এক্ষুনি নিয়ে আসছি। আমি বলছি না আমার বাড়ি থেকে তো মায়ের বাড়ি বেশি দূরে না, কাছাকাছি। তা বলছি না আজকে আর না আনতে হবে না, থাক ঠান্ডার মধ্যে কষ্ট করতে হবে না। তো সেটা মনে রেখেছে। মারা তো এরকমই হয়। তো আসার সময় আজকে খাবার ওখান থেকে বাঁচিয়ে রেখেছে। তো আজকে সকালবেলা যখন এসছে, প্রতিদিনই তো আসে সকালবেলা আমাদের বাড়ি, এসছে যখন আমার জন্য একটুখানি নিয়ে এসছে। আমি আমি কি তোমাকে বলেছি নিয়ে আসতে? বলছে না না আমি একটুখানি রেখে দিয়েছি, তুই একটুখানি অল্প একটুখানি টেস্ট কর। তো যাই হোক এই চাউমিনটাই সকালবেলা আমার টিফিন হয়ে যাবে। বর ছেলের খাওয়া হয়ে গেল, রান্নাও হয়ে গেল। তো এখন যাই ববিতার কাছে আইব্রোটা করে নিই, কারণ ওই পার্লারে গিয়ে আমার সময়ও হচ্ছে না, আর এই ঠান্ডার মধ্যে ভালোও লাগছে না। শুধু ভাত দিয়ে, তাই তো বলছি আমি ভাত দিয়েই তো বলছি।
আরো দেখে ভালো মনে হলো।
হ্যাঁ লাউটা পুরো কচি তো, বড় বৌদির বাপের বাড়ির গাছের লাউ, পুরো কচি একদম।
ব্যাস
আর আজকে ভাতটা খুব ভালো নামানো হয়েছে। ভাতটা না নরম হয়ে গেলেই যেন কেমন একটা দলা দলা পেকে যায়, বিচ্ছিরি লাগে একদম। দলা পেকে গেলে না ভাতটা ভালো লাগে না খেতে।
বেশ না। বউ আমাকে করতে বললে বউ আমার জন্য করবে, থাক বাবা বউ ঠিক আছে।
এগারোটা দশ চলে এসেছে ববিতা। আর এই যে আমার খাট কম্বলের এইরকম অবস্থা, এগুলো গোছাবো পরে, আগে কাজটা করে নিই, দাঁড়াও। ববিতার কাজ কমপ্লিট করে ববিতা চলে গেছে। আর এখন আমি টিফিনটা খাবো সকালবেলা। আর আগে আগে বিছানাটা গুছিয়ে নিই। আজকে স্নান টান করে চলে এসেছে, এখন রুটি বানাচ্ছে।
দেরি হয়ে গেছে।
এই যে ভালো করে, আজকে কি একাদশী নাকি?
না, কালকে একাদশী।
ও কালকে একাদশী।
তো রুটি খাই না, ডাল দিয়ে।
ও এখন রসগোল্লা রুটি হচ্ছে। আর এখানে কি তরকারি হবে?
এখন আমি বেগুন ভাজা করে খাই, আমি পরে ফুলকপি আলুর তরকারি করবো করবো বেগুন ভাজা এখন খাইলে।
ফুলকপি আলুর তরকারি করবে। আমি ধোকার ঝোল করেছি আলু দিয়ে, আর ওই আন্নির মা সেই সেই মনে আছে লাউ দিয়েছিল, সেই সেই লাউ তো নষ্ট হলো, সেদ্ধ হলো না, হ্যান ত্যান করলো।
হ্যাঁ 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 দিয়েছিল। হ্যাঁ হুম, তাই তো।
বৌদি বলে তুই এক্ষুনি কেটে খাবি, রান্না করবি। আমি তক্ষুনি লাউটা কি কচি কি ভালো লাউটা দিয়ে আর এই বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে করেছি একটুখানি, সে একটুখানি হয়ে গেছে, একটুখানি রেখে দিয়েছি ডালে খাওয়ার জন্য।
তাই না? একটুই তো ভালো লাগে। হ্যাঁ
আর হচ্ছে তোমার ধোকার ঝোল করেছি, ব্যাস আর কিছু করিনি।
হ্যাঁ, বাবা
আর কালকে মা এসেছিলো, সে ফোন ফোন নষ্ট হয়ে গেছে শান্টুর কাছে ঠিক করার জন্য। আমি বললাম তোমার খাওয়া হয়ে গেছে? বলছে না, আমি চাউমিন করেছি, এখন আমি গিয়ে চাউমিন খাবো। বলছে আমার জন্য আনতে পারো নি একটু? তো বলছে দাঁড়া আমি এক্ষুনি এনে দিচ্ছি। আমি বললাম না এখন এখন আর আনতে হবে না, থাক। এখন সকালবেলা যখন এসছে, আসার সময় আমার জন্য নিয়ে এসছে টিফিন কারি করে, একটুখানি, অল্প একটু। আগে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর শান্তি করে চাউমিনটা খাবো। আর এই বিছানাটা গোছানো হয়ে গেলেই মোটামুটি আজকের কাজ আমার কমপ্লিট, সব হয়ে গেছে, শুধু স্নান করবো আর পুজো দেবো। যাই পাশের বাড়ির পুচকুটাকে একটু আদর করে আসি। ওর মা এই সময়টা আমাকে বলে, ডাকে, কিন্তু আমিও তো সময় পাই না কাজের জন্য, তো সেই জন্যই ঘরটা পরিষ্কার করে চাউমিনটা খেয়ে যাই একটু পুচকুটাকে আদর করে আসি।
এই যে একদম ঘর টিপটপ করে ফেলেছি, আর এখন আমি এই চাউমিনটা খাবো।
হুম হুম।
তোমার বউ ভাত মেখে খাওয়ায়? এই রে আবার পড়ে গেছে দেখো,
হ্যাঁ, ও ড্রেনের মধ্যে পড়ে উঠতে, এই ড্রেনে পড়ে যায়।
ভাগ্যিস ড্রেনে জল নেই।
হ্যাঁ, এই ড্রেনের মধ্যে পড়ে যায় ডব ডব করে।
হুম
ওইখানে ভাত মেখে দেয় আর খায়।
হুম
আর এখন দেবে, একটু বেলা হলে দেবে, আর সকালে দেবে, রাত্রে দেবে, দুপুরে দেবে।
কিরকম নোংরা কাদা, এগুলো কবে তুলবে গো?
কি জানি, দশ দিন পরে বললো।
ইস দশ দিন মানে ওটা পুরো শুকনো হবে তারপর তুলবে। ইস
রুমকি কোথায় আছে? রুমকি কোথায় আছে? ও আচ্ছা ঠিক আছে। মায়ের চোখ কি হলো? ঠিক আছে ঠিক আছে।
একটু আড্ডা মারতে এসছি, আড্ডা মারতে।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডা না, অতিরিক্ত শীত পড়েছে।
কিছু বসার জায়গা দাও না বৌদি আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিম আর আলু মাছের ঝোল।
না না, এটা শনিবার না, ইয়ে মাছ ফাছ না।
ও আজকে নিরামিষ।
হ্যাঁ
সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল
না, ওই ছিম আলু মটরশুঁটি আর টমেটো বেশ একটুখানি।
তরকারি।
তোর কি অ্যালার্জি উঠলো?
এই যে আপার লিপ করে এই যে এরকম ফুলে গেছে দেখো।
না করে তো আমার, আমার তো এত অ্যালার্জি, কিন্তু ও করে ওঠে না।
এই কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। সুতোটা খুব জোরে টান লেগেছে তো।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ফুলে গেছে।
না এটা অ্যালার্জি না, এটা অ্যালার্জি হয়নি, এটা এমনিই ফুলে গেছে। আমাদের রান্না হয়ে গেছে লাউ।
তাড়াতাড়ি করে কেটে আমারও রান্না রান্না করে খাওয়াও হয়ে গেল।
কি খেলে লাউ দিয়ে?
লাউ দিয়ে আর এই মটরশুঁটি দিয়ে করলাম, করে রুটি করলাম, রুটি করলাম, চা করলাম আর লাউ ঘন্ট করলাম, খাওয়া হয়ে গেল।
হুম ও হুম
তারপরে ওই ইয়ে করলাম, কি বলে ওই বেতো শাক ভাজা করলাম, একটুখানি চাটনি ছিল সেটাকে ভালো করে জাল দিলাম, দিয়ে
বেগুনগুলো খুব ভালো তো। কত করে নিল বৌদি বেগুনগুলো?
বেগুনগুলো না না দেড় কিলো দিয়েছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা, চল্লিশ। দুষ্টু করছে, দুষ্টু করছে, দুষ্টু করছে ন্যান্টোপোনা দুষ্টু করছে।
হ্যালো,
হয়েছে হয়েছে।
দেখেছো দেখেছো?
কি হলো এটা পুচু? পুচু তুমি কি করলে এটা? পুচু তুমি কি করলে এটা? কি করলে? কি করলে তুমি? কি করলে?
আমি এটা হিসি করলাম, হিসি হিসি তো না, ঝর্ণার জল দিলাম।
খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
দেখো ফোন দেখিয়েছো না?
ওরে বাবা, চোখগুলো বড় বড় করেছে দেখ কেমন।
ফোন দেখিয়েছো না? ফোন দেখেছো না?
ওরে বাবা রে,
ফোন তো ফোন দেখেছে, ব্যাস।
সব বাচ্চারা আজকালকার না এই ফোনের নেশা। ওই দেখো, তুমি গেম খেলবা? ফোনে গেম খেলবা পুচু? ও পুচু, পুচু, ওরে বাবা শীত করছে, শীত করছে।
কি বলছে কি বলছে?
পুচু এখন মোজা পড়বে। ওরে বাবা রে, মোজা পড়বে, মোজা পড়বে।
হুম, পড়ে নে পড়ে নে, সব পড়ে নে। ঠান্ডা বাবা, হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা, কবে যে শীতকাল যাবে কে জানে, ভাল লাগছে না আর।
সত্যি শীতটা গেলে বাঁচি।
বাঁচি সেই দোল পর্যন্ত টানবে দেখ না, সহজে যাবে নাকি শীতকাল?
মাথাটা মুছিয়ে দিই একটু ভালো করে। ফোন দেখবি? ফোন আর তারা কালারিং হয়, ওই ফোনগুলো আসে ওটাই ওটাই, টিভিও তাই।
কিছু বোঝে না। হ্যাঁ হ্যাঁ, ওই যে ছবিগুলো আসে ওই জন্য। ওরে বাবা, ফোন দেখে পুরো চুপ হয়ে গেছে। কিরম পাকা ছেলে হয়েছে দেখো, আবার চোখগুলো বড় বড় করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, টিপ পড়ে নাও, টিপ পড়ে নাও, টুক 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 টুক।
হুম,
ওরে ওরে ওরে, হাসি হচ্ছে।
দাঁড়া,
যা লেটকে গেল,
হুম নে, হয়ে গেছে। দিলি তো টিপটা ঘেটে। এবার পচা লাগবে, পচা।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট।
আবার একটা চিরুনি কিনবো, সে ভুলেই যাই।
প্যাকিং করা হয়ে গেছে, এই ছেলেটাকে পুরো প্যাকিং করা হয়ে গেছে। এইবার ছেলেটা একটু বেরু বেরু করতে যাবে। ওই দেখো দেখো তোর মা কি করেছে দেখ, তোর ওজন পাঁচশো গ্রাম আর তোর মা তোকে পাঁচ কিলো ওজনের কাপড় চাপিয়ে দিয়েছে তোর গায়ে, দেখ দেখেছিস? বন্ধুরা বেজে গেছে এখন একটা দশ, একটু আড্ডা দিতে গেছিলাম, পুচকুটাকে একটু আদর করে আসলাম, একটু আড্ডা দিয়ে আসলাম। এবার আমি করবো চান, শীতকালের সব থেকে বড় কাজ, মানে একটা মানে সাংঘাতিক কঠিন কাজ। আমার শীত করছে কি, তবুও করতে হবে চান। চলো স্নান করে পুজো দিয়ে নি। ছেলে এখনো আসেনি, ওরা আজকেও আস্তে আস্তে প্রায় দুটো বাজবে, কালকেও দুটোর সময় দুটো কুড়িতে এসছে, আজকেও তাই বাজবে। যাকে জানলাগুলো আটকে দিই, দিয়ে এখন আমি যাই স্নান করতে, গরম জল বসাবো ইলেকট্রিক কেটলিতে। গুড ইভিনিং বন্ধুরা, পৌনে ছটা বাজে, এখন বেরোচ্ছে একটু রাস্তার দিকে, দেখে আসি শীতের কেমন দাপট চলছে। একটা কম্বল কেনার আছে, মানে আমার বর যে অফিস থেকে একটা ট্যুরে যাবে, অফিস ট্যুরে, সেখানে একটা ট্রেনে গায়ে দেওয়ার জন্য একটা ছোটোখাটো হালকা পাতলা কম্বল আছে আমাদের, তবুও বর বলছে যে দেখি যদি একটা নতুন পাই, মানে একটু অন্যরকম পাই, একটুখানি ভারীর মধ্যে, যেগুলো আছে সেগুলো একটু হালকা, তো সেই জন্য যাচ্ছি, বেরোচ্ছি। আর চাল শেষ হয়ে গেছে, ও চাল বাড়ন্ত বলতে হয়, চালের বস্তা আনতে যাচ্ছি। বলেছিল হাটে যাওয়ার কথা, যেহেতু আজকে শনিবার এখানে হাট বসে, কিন্তু হাটে যাবো না, খুব ঠান্ডা লাগছে, হাটে যাবো না, এইখান থেকেই সবজি বাজার ভ্যান থেকেই কিনে কিনে খাবো। চলো রাস্তার পজিশনটা একটু দেখি গিয়ে। এই যে কম্বল পুরো মাথা দিয়ে মুন্ডু দিয়ে মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। এই যে এখন বাজে হচ্ছে পৌনে ছটা। শুয়ে থাকলে না বেশি ঠান্ডা লাগে জানো। এই যে এখন উঠে গেছি, এখন কিন্তু অতটা ইয়ে লাগছে না, হয়তো আছে কিন্তু
প্রচন্ড ঠান্ডা। লাগাও লাগাও লাগাও, ওটা লাগাও।
চলো। হুম,
দেখো হাত দিয়ে থামান না।
এগুলো কি ওজনে না পিস আছে?
पीस से भी मिल जाएगा, वजन से भी। आप पीस से लो वजन से।
দোনোই দিখাইয়ে।
हाँ तो वही माल आएगा ना, पीस से भी कोई रहेगा। ঠিক আছে, একটু বড় হয়ে যাচ্ছে না
এ বাবা, এই কম্বল তুমি ক্যারি করবে কি করে? এত তো বিশাল বড় কম্বল।
এই টাইপের। এগুলো কি চাদর?
हाँ वो चादर कंबल ही बोलते हैं उसको, चादर। वो एसी कंबल रहता है।
ও তো অনেক বড় হয়ে যাচ্ছে।
এ তো এটা ট্রেনে ক্যারি করার জন্য।
नहीं हिंदी बोलो थोड़ा। ट्रेन ट्रेन में ट्रेन में कैरी करने के लिए।
এ
तो फिर ये ले लो, ये हाँ तो ये ले लो, ये वाला ले लो,
ट्रेन में जाएंगे वहाँ पर
ये वाला तो ये थोड़ा पतला है।
ये ले लो एसी कंबल ट्रेन के लिए अच्छा।
नहीं, ये तो ठंड लगेगी।
नहीं जाएगा।
হ্যাঁ এটা হবে না, এটা শীত লাগবে।
अरे एक नंबर है वो, गरम रहता है। ये भी नहीं रहेगा भैया इतना गरम जितना वो रहता है। एसी कंबल बोलते हैं इसको।
না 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 না,
मालूम है।
आपको मालूम है तो
ओ ओ वाला खोलिए भैया, आप जो चेयर में ए, ओ अच्छा, जरा ये वाला अंदर से।
ये भी कंबल है।
কালার ঠিক আছে না অন্য কালার দেখ, और एक तो कलर दिखाइए।
হ্যাঁ, আর একটা দেখি
तो कहीं बात
কি কি দাম, কি কিতনা কিতনা है, থোড়া কাম কিজিয়ে না।
वहाँ पर तीन नंबर में दिखाइए, वहाँ का तीन नंबर, হ্যাঁ তিন নম্বর, হ্যাঁ এবার
ওটা থেকে এটা ভালো
দেখে নাও, এটা কোনটা ভালো
না, এটা ভালো।
এই হলে হবে, আর না হলে পুরোনো যেটা আছে ওটাই নিয়ে নেবো। আবার যদি হয়ে গেছে হয়ে গেছে।
হুম,
दो पीस है मेरे को, हाँ ये ठीक नहीं है,
तो यार भैया जैसा कीमत होएगा वैसी माल।
হ্যাঁ হ্যাঁ,
अभी देखो जितना शक्कर डालोगे उतना मीठा पाओगे।
वो तो सही है, वो तो हमको भी मालूम है।
हम खुद यूज करता है ये घर पे।
और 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 भी कलर, और भी कलर देखবে, আর কালার দেখবে,
হুম, এটাই সুন্দর লাগছে। আর কালার কই এটার মধ্যে?
আর সেরকম নেই মনে হয় না।
আর সেরকম কালার নেই।
এদিকে আসো, एकदम नीचे नीचे जाओ, नीचे जाओ।
एक बार बता दियो,
ये वाला ये वाला ये वाला रखो ना, ये वाला ये वाला ये वाला देखेंगे, ये रहने दो, जो देख देख लिया ना वो साइड में रखो।
ये
हाँ ठंडे में जाएंगे हम, हमको अकेला ही चाहिए
बताओ कौन
और वो बड़ा वाला कितना दाम है भैया?
वो के जी है,
केजी है कितना? दो
तीन सौ रुपये के जी ऐसी बैठेगा, आठ सौ नौ सौ रुपये का, आठ सौ नौ सौ रुपये।
जाएंगे आप।
अभी दिन के दो चार दिन हो रहे बस चले जाएगा
नहीं, ये तो शादी में जाना है,
आप तो आ, शादी में जाना, बढ़िया कंबल लेना है, बढ़िया कंबल।
हम भैया हम जा रहा हूँ चौबीस तारीख को गाँव चले आएंगे, यही माल है यार।
उससे पहले आएंगे भैया,
बुधवार या बृहस्पतिवार
उससे पहले आएंगे।
फिर कम सुनो तो फिर कंबल तो नहीं बचेगा तुम्हारे हिसाब का।
বাড়ি চলো, বাড়ি চলো, ঠান্ডায় বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।
ठंडा ठंडा। দাঁড়া, এখানটা বাতি, এখানটা বাতি।
লেলের কম্বল।
হ্যাঁ, এই যে
হুম,
সুন্দর না বেশ কম্বলটা?
হ্যাঁ ভালো, বাড়ি হচ্ছে একটুখানি একদম লেলে না।
হ্যাঁ, গরম হবে, খুব একটা ঠান্ডা হবে না।
হ্যাঁ, ওই টিটু জামা পুরি ইয়েতে এনে দিয়েছিল, এটা লেলে কম্বল, আটটা পাতলা, অত বাড়ি না, তোমার মতো বাড়ি।
বন্ধুরা এই কম্বলটা কোথা কিনে দিয়েছিল
কোথায় এনে দিয়েছিল না একটা পুরি না কোথায় গেছিল
মামা, ছোট মামা।
প্রতি বছর বাড়ি থেকে পাতি নিচে ভালো গরম হয়।
এই সুন্দর বেশ কম্বলটা, দেখতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর বের করার সাথে সাথেই আমার পছন্দ হয়ে গেছে,
ভালো।
সুন্দর কম্বলটা। তো ভালো হয়েছে, তুমি যাওয়ার সময় নিয়ে যাবে, তারপরে আমি গায়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি কি সবসময় পরবো এটা?
এটা আবার তো বড় বসে থাকবে।
আর ট্রেনের মধ্যে একটু লাগবে ব্যাস, তারপর তো এনে ফেলেই রাখবো বাড়িতে।
টাইম এখন সাতটা, সব কমপ্লিট করে চলে এসেছে, একদম কাটায় কাটায় সাতটা বাজে। আর এদিকে আমি তোমাদেরকে বলেছিলাম যে বিয়েবাড়িতে কোন শাড়িটা পরে যাবো তোমাদেরকে দেখাবো। শাড়িটা বের করে রেখেছি, ভিডিওটা শেষ করার জন্য এসেছি তোমাদের কাছে। সন্ধ্যা দিলাম, পুজো দিলাম, কমপ্লিট করে চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো দু কাপ চা দুজনের জন্য নিয়ে এসেছি। আর এদিকে নেল পালিশ রিমুভার রেখেছি, নেল পালিশ রিমুভার দিয়ে নখটা পরিষ্কার করব, করে নেল পালিশটা পরবো, কারণ এখন সময় পেয়েছি। আর এই যে বিস্কুটের ডিব্বা, নাও নাও তুমি খাও, মুড়ি বেশি নেই।
মুড়ি ছিল না, অল্প কটা মুড়ি, ওই মুড়ি নিয়ে আসলে ভালো করতো।
এই যে শাড়ি এই দুটো আছে নতুন, এই শাড়িটা আর এই শাড়িটা। এই শাড়িটা ভাবছি যাওয়ার সময় দেখি, আমি বলতে পারছি না, এইটা রাত্রেবেলা পরবো, আর এই শাড়িটা যাওয়ার সময় পরে যেতেও পারি নাও যেতে পারি, সেটা বলতে পারছি না। কিন্তু এইটা রাত্রেবেলা বিয়েবাড়িতে পরবো। যে লাল ব্লাউজটা দেখলে, সেই লাল ব্লাউজটার জন্য এই শাড়িটা, এই যে লাল লাল আঁচল, আঁচলটা লাল, এই যে এই যে আঁচলটা লাল, হ্যাঁ ভাল লাগবে, না না এটা বেশি ভালো।
এটা থেকে বিয়ে বাড়িতে ওটা বললে ভালো লাগতো, নিচেরটা
তো এই যে দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিলাম।
বিস্কুটে কোনো দাম,
এই তো বিস্কুটের কৌটো,
বিস্কুটের না, মুড়ি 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 রেখে অল্প কটা, অল্প কটা রয়েছে রয়েছে
মুড়ি নেই গো, মুড়ি কালকে দিয়ে দিলাম না, কালকে
না এটা নিয়ে খেয়েছিলাম তো, রয়েছে কিছু,
নেই বলছি তো।
তাহলে ছেড়ে দাও অল্প করে।
তোমার কি খিদে পেয়েছে? তাহলে মুড়ি আনতে হবে।
না না মুড়ি অল্প করে, মুড়িতে শরীরে অসুবিধা হয় না কোনো, না ভালো, ঠিক আছে।
তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কালকে আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে, সানডে ব্লগ। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সন্ধেবেলায় গুড নাইট বলে দিচ্ছি তোমাদেরকে, take care and love you all. সাতটা বাজে যেহেতু, এখনও গুড নাইট বলার টাইম হয়নি, তো আজকের মতো টাটা, বাই বাই।